আসসালামু আলাইকুম। এটা কিচেন ক্যাবিনেট করা হয়েছে। এটা কাজটা করা হয়েছে জাউসর হাজারিবাগ। এটা একদম নদীর পাড়ে আর কি কাজটা। পাশেই নদী দেখতে দেখতে পারতেছেন, ওই নদী দেখা যায়। এটা ছোট একটা কিচেন, এটা আপনার খুবই অল্প খরচে করা হয়েছে। আপনারা যারা ছোট কিচেন করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, অল্প বাজেটে করাতে পারেন। এটা করা হয়েছে পিভিসি বোর্ড দিয়ে, ওয়াটার বোর্ড, প্লাস্টিক বোর্ড যাকে বলে। এটা মাঝের অপশন। আর উপরে আপনার দেখতেছেন এটা উপরে তাক করা আছে, তাকের উপরে করা হয়েছে। এটা উপরের অপশন এবং কি নিজের এটা মাঝের অপশন। খরচটা বলবো, একটু লক্ষ্য করেন। আর বিজ্ঞাপনটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ছোট বড় আমরা শুধু কিচেন ক্যাবিনেট না, পুরো ইন্টেরিয়র কাজ করি আমরা। যে কোনো ডিজাইন করেন ইনশাল্লাহ করে দিতে পারবো ভালোভাবে। আমাদের কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর, বারবার করতে হবে না, একবার করলে আপনারা বুঝতে পারবেন, ট্রাই করতে পারবেন। এটা নিচের এই কিচেনটা আপনার খরচ হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই কিচেনটা খরচ হয়েছে।